বিবাহিত একজন মহিলা স্বপ্নে আম দেখেন, এর মানে হলো যে তিনি একটি শান্ত বৈবাহিক জীবন উপভোগ করবেন, যা তার এবং তার স্বামীর মধ্যে দারুণ বোঝাপড়ায় ভরা। যদি মহিলাটি বাস্তবে গর্ভাবস্থায় অনেক সমস্যায় ভুগে থাকেন এবং তিনি স্বপ্নে আম দেখেন, তাহলে এটা তার জন্য সুসংবাদ যে ঈশ্বর শীঘ্রই তাকে একটি সন্তান দান করবেন। ঘটনাটি যে মহিলা, একজন বিবাহিত মহিলা তার স্বপ্নে ছাঁচযুক্ত আম দেখে এমন স্বপ্নগুলির মধ্যে একটি যা ভালোভাবে দেখায় না। এটি দেখতে অবাঞ্ছিত, কারণ এটি মহিলার জীবনে কিছু নেতিবাচক বিকাশের ঘটনা। যখন একজন গর্ভবতী মহিলা তার ঘুমের মধ্যে একটি আম দেখতে পান, অর্থাৎ যখন গর্ভবতী মহিলা আম দেখতে পান তাহলে কি হন? এটি ইঙ্গিত দেয় যে গর্ভাবস্থা এবং প্রসব নিরাপদে কেটে যাবে এবং সে কোনো জটিলতা বা স্বাস্থ্য সংকটের সম্মুখীন হবে না, সে হোক বা ভ্রূণ। দৃষ্টিশক্তির অর্থ হতে পারে যে মহিলাটি ভোগে জন্ম প্রক্রিয়া থেকে কিছুটা ভয়। একজন তালাকপ্রাপ্ত মহিলার জন্য যদি তিনি স্বপ্নে একটি আম দেখেন এবং বাস্তবে কিছু সমস্যা এবং সংকটে ভুগছিলেন, তবে দৃষ্টিভঙ্গি তাকে উদ্বেগ এবং দুঃখের অদৃশ্য হওয়ার সুসংবাদ দেয়। একজন মানুষ যদি স্বপ্নে দেখেন যে তিনি আম খাচ্ছেন, তবে এটি তার জন্য সুসংবাদ যে তিনি সমস্যা এবং নেতিবাচক থেকে মুক্ত স্থিতিশীল জীবন উপভোগ করবেন। যে ঘটনাটি এখানে বলা হলো, স্বপ্নে আম খাওয়া অনেক ব্যাখ্যা রয়েছে। যদি স্বপ্নদ্রষ্টা দেখেন যে এর স্বাদ খারাপ এবং টক, এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা আসন্ন সময়ের মধ্যে অনেক ভুল সিদ্ধান্ত নেবে এবং এটি তাকে তার জীবনের অনেক সমস্যার সৃষ্টি করবে। এটি বড় আর্থিক ক্ষতির সম্মুখীন কিন্তু হবে। তো আশা করি আপনারা এই সমস্ত ব্যাখ্যা থেকে বুঝতে পারছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি আম খাইতে দেখে, পাকা আম খাইতে দেখে, তাহলে কি হয়। একজন ব্যক্তি পচা আম খেতে দেখলে হয়তো সে মহান ভালোবাসার প্রতীক হতে পারে, যা সে এমন লোকের প্রতি ভালোবাসবে যারা তার যোগ্য নয় এবং তাদের উপর অগাধ আস্থা রাখে যখন তারা এই বিশ্বাসকে কাজে লাগাতে এবং তাকে শোষণ করতে চায়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি আম দেখে, আম খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিবাহিত একজন মহিলা স্বপ্নে আম দেখেন, এর মানে হলো যে তিনি একটি শান্ত বৈবাহিক জীবন উপভোগ করবেন, যা তার এবং তার স্বামীর মধ্যে দারুণ বোঝাপড়ায় ভরা। যদি মহিলাটি বাস্তবে গর্ভাবস্থায় অনেক সমস্যায় ভুগে থাকেন এবং তিনি স্বপ্নে আম দেখেন, তাহলে এটা তার জন্য সুসংবাদ যে ঈশ্বর শীঘ্রই তাকে একটি সন্তান দান করবেন। ঘটনাটি যে মহিলা, একজন বিবাহিত মহিলা তার স্বপ্নে ছাঁচযুক্ত আম দেখে এমন স্বপ্নগুলির মধ্যে একটি যা ভালোভাবে দেখায় না। এটি দেখতে অবাঞ্ছিত, কারণ এটি মহিলার জীবনে কিছু নেতিবাচক বিকাশের ঘটনা। যখন একজন গর্ভবতী মহিলা তার ঘুমের মধ্যে একটি আম দেখতে পান, অর্থাৎ যখন গর্ভবতী মহিলা আম দেখতে পান তাহলে কি হন?
এটি ইঙ্গিত দেয় যে গর্ভাবস্থা এবং প্রসব নিরাপদে কেটে যাবে এবং সে কোনো জটিলতা বা স্বাস্থ্য সংকটের সম্মুখীন হবে না, সে হোক বা ভ্রূণ। দৃষ্টিশক্তির অর্থ হতে পারে যে মহিলাটি ভোগে জন্ম প্রক্রিয়া থেকে কিছুটা ভয়। একজন তালাকপ্রাপ্ত মহিলার জন্য যদি তিনি স্বপ্নে একটি আম দেখেন এবং বাস্তবে কিছু সমস্যা এবং সংকটে ভুগছিলেন, তবে দৃষ্টিভঙ্গি তাকে উদ্বেগ এবং দুঃখের অদৃশ্য হওয়ার সুসংবাদ দেয়। একজন মানুষ যদি স্বপ্নে দেখেন যে তিনি আম খাচ্ছেন, তবে এটি তার জন্য সুসংবাদ যে তিনি সমস্যা এবং নেতিবাচক থেকে মুক্ত স্থিতিশীল জীবন উপভোগ করবেন। যে ঘটনাটি এখানে বলা হলো, স্বপ্নে আম খাওয়া অনেক ব্যাখ্যা রয়েছে। যদি স্বপ্নদ্রষ্টা দেখেন যে এর স্বাদ খারাপ এবং টক, এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা আসন্ন সময়ের মধ্যে অনেক ভুল সিদ্ধান্ত নেবে এবং এটি তাকে তার জীবনের অনেক সমস্যার সৃষ্টি করবে। এটি বড় আর্থিক ক্ষতির সম্মুখীন কিন্তু হবে। তো আশা করি আপনারা এই সমস্ত ব্যাখ্যা থেকে বুঝতে পারছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি আম খাইতে দেখে, পাকা আম খাইতে দেখে, তাহলে কি হয়। একজন ব্যক্তি পচা আম খেতে দেখলে হয়তো সে মহান ভালোবাসার প্রতীক হতে পারে, যা সে এমন লোকের প্রতি ভালোবাসবে যারা তার যোগ্য নয় এবং তাদের উপর অগাধ আস্থা রাখে যখন তারা এই বিশ্বাসকে কাজে লাগাতে এবং তাকে শোষণ করতে চায়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি আম দেখে, আম খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।